কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুশিয়ারি কান্তার মরু দুস্তার পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল মাঝি মাঝিপথ ছিঁড়ি আছে পাল কে ধরি বেহাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হবে পারি নিতে হবে তরি পাল তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজি দেখিব তোমার মাতৃমুক্তিপণ হিন্দু নাওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোরমাল গিরি ভীরু যাত্রীরা গুরুগড় যায় বাজ পশ্চাত পথ যাত্রীর মনে সন্দেহ আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ দিবে কি পথ মাছ হানাহানি তবু চলো টানি নিয়ে যে মহাভার কান্ডারি তব সম্মুখে প্রান্তর বাঙালির খুনে লাল হলো যে থা ক্লাইভের খঞ্জল ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর উদিবেশেরবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার হাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আসি অলক্ষে দাঁড়াইয়েছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল कानदारी होशियार